Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, দু হাজার পঁচিশ সালে থার্ড সামেটিভ অর্থাৎ ফাইনাল পরীক্ষায় তোমাদের প্রত্যেকে স্বাগতম। তো দেখো, ইতিমধ্যে আমরা বিভিন্ন স্কুলে প্রশ্নপত্রগুলো দিচ্ছি। ইতিমধ্যে ক্লাস সিক্সের ভূগোল, বিজ্ঞান, পরিবেশ সমস্ত কিছু প্রশ্নপত্রগুলো সমাধান করা আছে। আজকে আমরা দেখব গণিতের পরপর যে স্কুলগুলো আছে তোমাদের থার্ড সামেটিভে, সেই গণিতের প্রশ্নপত্রগুলো সমাধান করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা গণিতের প্রশ্নপত্রগুলো দেখি যে তৃতীয় পরীক্ষায় কোন কোন গণিতগুলো কত নাম্বার এবং কোন কোন অধ্যায় থেকে গণিতগুলো থাকছে সেইগুলো সম্পর্কে তোমাদেরকে আমি বলবো। তো দেখো, তোমাদের একের দাগের যে স্কুল আছে তোমাদের থার্ড সামেটিভ পরীক্ষা তোমাদের সত্তর নাম্বারের হবে এবং এই সত্তর নাম্বারের মধ্যে প্রত্যেকটা ভাগ থাকবে, যেমন পাটিগণিত, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, বীজগণিত, জ্যামিতি, রাশিবিজ্ঞান, প্রত্যেকটার সঙ্গে ভাগ আছে। এইগুলো তোমাদেরকে প্র্যাকটিস করে যেতে হবে, যার মধ্যে থাকবে তোমাদের বর্গমূল, শতকরা, লসাগু গসাগু। তো এইসব অধ্যায়গুলো দেওয়া আছে, তোমরা দেখে নেবে। তো আজকে আমরা ডাইরেক্ট গণিতে চলে যাচ্ছি, গণিতগুলো আমরা সমাধান করব এক নম্বর স্কুল থেকে। তো একের দাগে দেখো আলিপুরদুয়ার হাই স্কুল, এই স্কুলে ছোট প্রশ্ন কয়েকটা দিয়েছে। প্রথমে বলেছে দেখো এক অংশ সমান কত পার্সেন্ট, এক অংশ সমান কত পার্সেন্ট, এটা তোমরা জানো। এক অংশকে যদি আমরা পার্সেন্টেজে হিসাব করি তাহলে এক অংশ সমান কত, হান্ড্রেড পার্সেন্ট। এক অংশ মানে কত, হান্ড্রেড পার্সেন্ট। তারপরে দেখো এই যে কাগজটির দাগ বরাবর কাটলে কি পাবো, উত্তর হবে সমকোণী ত্রিভুজ পাবো। এই যে ত্রিভুজটা হচ্ছে সেটা নব্বই ডিগ্রি, দেখো এদিক দিয়ে হচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ, এদিক দিয়েও এটা সমকোণী ত্রিভুজ। তারপরে বলেছে চব্বিশ ছত্রিশ চুয়ান্ন এর লসাগু কত, চব্বিশ ছত্রিশ চুয়ান্ন আমি গসাগু করেছি, গসাগুটা কত বেরোচ্ছে, অ্যান্সারটা হচ্ছে বারো। এর অ্যান্সারটা কত হবে বারো। এখানে অপশানগুলো দেওয়া আছে, তোমরা দেখে নেবে, কিন্তু এইভাবে করে গণিতগুলো করবে তবেই কিন্তু সঠিক হবে, না হলে কিন্তু ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা প্রবল। এর পরের যে প্রশ্ন বলেছে দেখো যে ফোর পয়েন্ট নাইন লিটার এবং এইট পয়েন্ট ফোর লিটারকে অনুপাতে প্রকাশ করি, তাহলে এটাকে দুটো কাম অনুপাতে প্রকাশ করতে কত এসছে না seven point twelve, seven point twelve, seven is to twelve. তো এইটা হচ্ছে অনুপাতটা এসছে, তাই তো, এটা ডির দাগের অপশানের সঙ্গে মিলছে। দু হাজার দশ সালের তিরিশে দু হাজার দশ সাল থেকে দু হাজার তিরিশ সাল পর্যন্ত লিপিয়ারগুলির সংখ্যা কত, তো দু হাজার দশ থেকে তিরিশ পর্যন্ত দু হাজার বারো, ষোলো, কুড়ি, চব্বিশ, আঠাশ, এগুলো সবই লিপিয়ার, অর্থাৎ আমাদের পাঁচটা লিপিয়ার ডেট পড়েছে, পাঁচটা লিপিয়ার সাল পড়েছে। ছয়েরটা বলেছে এক্স এর তিন গুণের সঙ্গে আটের বিয়োগ, এটাকে লিখলে কি হবে না থ্রি এক্স মাইনাস এইট, এইটা হবে অ্যান্সার উত্তর, থ্রি এক্স মাইনাস এইট। তারপরে দুইয়ের দাগের একেরটা দেখো পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত, সংখ্যা দুটির গুণফল, অ্যান্সার হবে কি সংখ্যা দুটির গুণফল পরস্পর মৌলিক সংখ্যা লসাগু। তারপরে বলেছে এক পূর্ণ একের পাঁচকে সামান্য শতকরায় প্রকাশ করি, তাহলে এক পূর্ণ একের পাঁচকে প্রথমে আমরা অপকৃত ভগ্নাংশে নিয়ে গেছি, সেটাকে একশো দিয়ে গুণ করলে আমরা শতকরায় পাচ্ছি কত, একশো কুড়ি পার্সেন্ট। তারপরে বলছে রুট অফ ছত্রিশ প্লাস রুট অফ পঁচিশ, এইগুলোর মধ্যে ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড়, তো এটাকে ভাঙলে তোমরা যারা বর্গমূল করেছো জানো, এটাকে ভাঙলে আমরা পাবো এগারো, এটাকে ভাঙলে দশ, এটাকে পাবো পাঁচ, কারণ ছ ছয় ছত্রিশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে এটা সবচেয়ে ছোট, এটা বড়, তারপরে এটা বড়, এটাকে ঊর্ধ্বক্রমে আমরা লিখে দিয়েছি। এরপরে দুইয়ের দাগে চারের প্রশ্ন যদি আমরা দেখি কি পাবো, আমি প্রশ্নটাকে এইদিকে নিয়ে এসেছি, দেখাচ্ছি দেখো তোমাদের। তো দুইয়ের দাগে চারের প্রশ্ন বলছে বিয়োগ করো, সেটা আছে ঘন্টা মিনিট সেকেন্ড থেকে একটা বিয়োগ দিয়েছে। তো এটাকে তোমরা সাজিয়ে করবে, আর এমনিও করতে পারো, কিন্তু সাজিয়ে করলে ভালো হয়। দেখো ঘন্টা মিনিট সেকেন্ড, এর কাছ থেকে ষাট যাবে, এক গেলে ষাট হবে, কারণ ষাট সেকেন্ড সমান এক মিনিট। তাহলে এটাকে হলে বাষট্টি থেকে বিয়াল্লিশ বাদ দিলে কুড়ি, আর এর সঙ্গে আবার ষাট যোগ হবে, একচল্লিশের সঙ্গে ষাট যোগ করলে একশো চার, একশো চার এই একশো এক থেকে পঞ্চান্ন ভাগ করলে ছেচল্লিশ, আর এটা তিন ঘন্টা। তাহলে অ্যান্সারটা হবে তিন ঘন্টা ছেচল্লিশ মিনিট কুড়ি সেকেন্ড। তারপর বলেছে এটা অনুপাতে প্রকাশ করতে বলেছে। দেখো এত এত সংখ্যাগুলি চারটি সমানুপাত গঠন করে যে কোনো দুটি সমানুপাত গঠন করো। তো এখানে অনুপাত দুটোকে আমি গঠন করে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নেবে। ছয়েরটা বলেছে দেখো, ছয়েরটা কি বলেছে না এত সরল করতে বলেছে। তো সরলটা কি হবে দেখো, মাইনাস প্লাসে প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, এগারো থেকে আঠারো বাদ দিলে প্লাস, এগারো থেকে আঠারো যদি আমরা বাদ দিই উত্তর হবে প্লাস সেভেন, তাই তো? এগারো থেকে আঠারো বাদ দিলে সেভেন, বড় আগে প্লাস আছে প্লাস সেভেন, আর প্লাস সেভেন থেকে ষোলো বাদ দিলে মাইনাস নাইন, তাই তো? অ্যান্সারটা হবে কত? মাইনাস নাইন, ঠিক আছে, অ্যান্সারটা মাইনাস নাইন হবে। তারপরে বলছে সাতেরটা দেখো, সাতেরটা একটা প্রকাশ করতে বলেছে গণিত আকারে পি এর দশ গুণের থেকে গুণের সঙ্গে সাতের সমষ্টি। তাহলে পি এর দশ গুণের সঙ্গে সাতের সমষ্টি টেন পি প্লাস সেভেন, এটা হবে answer ten P plus seven. তারপরটা বলছে জ্যামিতিক আকারে পরিসীমা কত, এটার পরিসীমা টোটালটা যোগ করলে হয়েছে দেখো এই তিরিশ পনেরো পাঁচ দশ পাঁচ পঁচিশ, এগুলো যোগ করলে কত পাচ্ছি নব্বই সেমি। তাহলে অতএব পরিসীমা কত হবে নব্বই সেন্টিমিটার। নয়টা কি বলেছে দেখো যে ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কোণ সমান ত্রিভুজগুলি অনুসারে ড্যাশ বলে এবং এত দুটোকে কি বলে, প্রথমটাকে সমবাহু ত্রিভুজ বলে আর দ্বিতীয়টাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। কারণ দুটো কোণ সমান দিয়েছে, বিপরীত বাহুগুলো সমান হবে, তাহলে প্রথমটা হবে সমবাহু ত্রিভুজ, তারপরটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে এই ড্যাশ পূরণটা তোমরা করে নেবে। এরপরে যাচ্ছি আমরা তিনের প্রশ্ন, তিনের দাগে দেখো লং কোশ্চেনে যাচ্ছি। এখানে চার নাম্বারের পাঁচটা প্রশ্ন দিয়েছে, সেই সবগুলো আমরা করবো এক এক করে। তো দেখো আমি একটু তাড়াতাড়ি করছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তোমাদের পাড়ার গ্রন্থাগারের সদস্য প্রত্যেকে সমান চাঁদা দিয়েছে, সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে, তার সদস্য সংখ্যা কত? তাহলে এটা বর্গমূল অধ্যায় থেকে দিয়েছে, এটাকে রুট করতে হবে সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশকে রুট করলে সাতাশ গুণিতক সাতাশ, তাহলে গ্রন্থাগারের সদস্য সংখ্যা কতজন না সাতাশ জন, এটাই হবে সঠিক উত্তর তিনের দাগের একেরটা। দুইয়েরটা বলেছে গল্প বইয়ের পাঠ্য বই অনুপাত দিয়েছে, পাঠ্য বই আঠাশটি হলে গল্পের বই কত, এইভাবে করবে। পাঠ্য বই is to গল্পের বই সমান এটা দিয়েছি, পাঠ্য বই দিয়ে দিয়েছে, গল্পের বইটা বেরোবে, তাহলে এর সঙ্গে এর গুণ আর নিচে এটা ভাগ হবে, তাহলে উত্তর হবে গল্পের বই সংখ্যা একুশ জন, একুশটি সরি গল্পের বই কটি একুশটি। তো তোমরা যেটা বুঝতে পারবে না কমেন্টে অবশ্যই বলবে, আমি অবশ্যই এটা ডিটেলসে আবার একবার আলোচনা করে দেবো। তারপর বলেছে দেখো এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, চারটি ঘন্টা পঁয়তাল্লিশ এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট এক ঘন্টা তিরিশ মিনিট অন্তর বাজে, বেলা বারোটায় ঘন্টাগুলি একসঙ্গে বাজার কতক্ষণ পরে আবার একসঙ্গে বাজবে। তো এখানে দেখো এটাকে লসাগু করতে হবে সবগুলো, লসাগু করে আমরা কত পাচ্ছি না নশো মিনিট, নশো মিনিটকে যদি আমরা ঘন্টায় করি ষাট দিয়ে ভাগ করলে পনেরো ঘন্টা, তাহলে আবার পনেরো ঘন্টা পরে চারটি ঘন্টা একসঙ্গে বাজবে। এটা লসাগু করে মানটা বার করতে হবে। তো তোমরা দেখো কোনটা আমি এভাবে করেছি। তারপরটা দেখো বলেছে কি না আমাদের পাড়া পরিবারে মোট মাসিক খরচের চার হাজার সাতশো পঞ্চাশ টাকা খাওয়ার জন্য এবং অন্যান্য খরচ এত টাকা হয়, যদি টেন পার্সেন্ট বাড়িয়ে অন্যান্য খরচ ষোলো পার্সেন্ট কমানো হয় তাহলে মাসিক খরচ বাড়বে না কমবে? তাহলে এটা আমরা কি করবো দেখো না, পূর্বে আমাদের পরিবারে খাওয়ার জন্য ব্যয় হতো চারশো চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, বর্তমানে খাওয়ার জন্য টেন পার্সেন্ট বৃদ্ধি, তারপর টেন পার্সেন্ট এটাকে বাড়ালে কত হবে চারশো পঁচাত্তর টাকা, এর সঙ্গে চারশো পঁচাত্তর টাকা যোগ করবে, তাহলে এই টাকাটা চারশো পঁচাত্তর টাকা বেড়েছে, ঠিক আছে। তো এবারে কি করবে, পূর্বের খরচের তুলনায় অন্যান্য খরচ এত পার্সেন্ট কমানো হলো, তাহলে এটা কমলে কত নশো চুয়াল্লিশ টাকা, তাহলে এই দুটোকে যদি আমি বিয়োগ করি কত পাচ্ছি চারশো উনসত্তর টাকা, তাহলে মাসিক খরচ কত কমবে চারশো উনসত্তর টাকা করে কমবে। এই পর্যন্ত হচ্ছে গণিতটা, তোমরা দেখে নেবে, না বুঝতে পারলে কমেন্টে বলবে, আমি ডিটেলসে আবার আলোচনা করে দেবো। তারপরে বলেছে দেখো আমার বাবার বয়স এত বছর এত মাস এত দিন, আবার জ্যাঠামশাইয়ের বয়স এত বছর এত মাস এত দিন, তাহলে দুজনে তোমার জ্যাঠামশাইয়ের বয়স কত, ঠিক আছে, এতদিনে বড় বলে দিয়েছে জ্যাঠামশাই, তাহলে এটা বড় হলে যোগ হবে তাই না, তো এটার সঙ্গে এটা যোগ করলে কত হচ্ছে দেখো ছেচল্লিশ দিন আঠারো মাস পঞ্চান্ন বছর, এটাকে যদি আমি ষোলো দিন করি মাসটা এদিকে যোগ হবে, ছ মাসের জায়গায় এখানে কত হবে সাত মাস আর ছাপান্ন বছর, তাহলে জ্যাঠামশাইয়ের বয়স কত হবে ছাপান্ন বছর সাত মাস ষোলো দিন, ঠিক আছে। এরপর একটা দেখো বলেছে, এরপরে খুব গুরুত্বপূর্ণ গণিত, পনেরোই ডিসেম্বর তোমার জন্মদিন দু হাজার তেরো সালের রবিবার, তাহলে পনেরোই দু হাজার পনেরো ষোলো সালে কী বার হবে, তাহলে পনেরো ডিসেম্বর তেরো থেকে আর পনেরো পঁচিশ দু হাজার পনেরো সালে পনেরো ডিসেম্বর পর্যন্ত দিন সংখ্যা কত সাতশো তিরিশ দিন, এটাকে যদি আমরা ভাগ করি কত পাচ্ছি দুদিন, তাহলে কতদিন পর পাচ্ছি দুদিন পর পাচ্ছি, এটা বৃহস্পতিবার হবে, তাহলে দু হাজার ষোলো সালে হচ্ছে বৃহস্পতিবার আর দু হাজার পনেরো সালে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে, এটা বৃহস্পতিবার এটা মঙ্গলবার হবে। এরপরে দেখো সাথে দাগে গণিতটা, মেহবুব বাবু তার দল ঠিক করেছে তেত্রিশ দিনে এত কিমি রাস্তা এবং এত কিমি করতে এতদিন সময় লাগে এতদিন সময় লাগে, তাহলে বাকি কাজ শেষ করতে তাদের আর কতটুকু সময় লাগবে। তো এটা দেখো এইভাবে করবে তোমরা, বাকি রাস্তা সমান এটা থেকে বিয়োগ করতে হবে, এটা বিয়োগফল কত বেরিয়েছে দেখো, বিয়োগ করলে বত্রিশ বাই পাঁচ কিমি, আমি ডিটেলসে আলোচনা করছি না, ভিডিওটা বড় হবে, তো তোমরা যেটা বুঝতে পারবে না আমাকে বলবে। তাহলে বাকি বাকি সময় কত বাড়াচ্ছে, এটা হচ্ছে আট দিন সময়, তাহলে আট দিনে তৈরি করে এত কিমি রাস্তা একদিনে কত করবে, আর একদিনে টোটাল কত করবে চার চারের পাঁচ কিমি রাস্তা তৈরি করবে, এটা হচ্ছে অ্যান্সারটা, ঠিক আছে। এটা ঐকিক নিয়মে করেছি, চার দিনে যদি এত কিমি করে একদিনে কত করবে। এরপরে দেখো আমরা চলে আসছি পাঁচের দাগে তোমাদের জ্যামিতি অধ্যায়গুলো, বলছে প্রদত্ত বৃত্তটির M N A B O S O R K কি বলবে। তো প্রদত্ত বৃত্ত এখানে যে দিয়েছে এই বৃত্তটার বিভিন্ন অংশ কি নামে পরিচিত সেইটা আমাদেরকে বলতে হবে। তো পাঁচের দাগে দেখো, এই সরি আমরা চারের দাগে করবো, পাঁচের দাগে চলে গেছি। চারের দাগে সংখ্যা রেখাই বলেছে, দেখো এখানে সংখ্যা রেখাই বলে করেছি মাইনাস সেভেন ঘর আবার মাইনাস টু ঘর, তাহলে অ্যান্সারটা কত হবে মাইনাস নাইন ঘর। এটা চারের দাগে এক একটা। চারের দাগে দুই একটা আবার যোগফল নির্ণয় করতে বলেছে, এটাকে যোগ করবে মাইনাস চোদ্দ প্লাস মাইনাসে মাইনাস বারো প্লাসে প্লাসে প্লাস একুশ, এই দুটো যোগ করলে মাইনাস ছাব্বিশ, আর এটা প্লাস একুশ, বড়টা আগে মাইনাস আছে, ছাব্বিশ থেকে একুশ বাদ দিলে পাঁচ। আবার একটা সরল করতে বলেছে দেখো তিন একটা, মাইনাস পাঁচ প্লাস ও মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা মাইনাস ও মাইনাস ফাইভ, তাহলে এটা কি প্লাস মাইনাসে মাইনাস, এটা বিপরীত সংখ্যা প্লাস হয়ে যাবে, মাইনাস ফাইভ প্লাসে প্লাসে প্লাস সেভেন, মাইনাসে মাইনাসে plus five, plus five minus five কেটে দাও, তাই না? তাহলে অ্যান্সারটা কত বেরোবে, এখান থেকেই তোমরা পেয়ে যাবে সেভেন, এখান থেকে সেভেন অ্যান্সার পেয়ে যাবে। তারপরে কি বলেছে দেখো, চল সংখ্যা এক্স এবং ধ্রুবক নয় এগারো দিয়ে যোগ বিয়োগ গুণ ভাগের একটি বীজগাণিতিক রাশিমালা তৈরি করি। তাহলে নয় x plus nine x minus nine, nine x এবং এক্স ভাজিতক নয়, এভাবেও একইভাবে এগারো দিয়েও করেছে, চারটে আমরা চলরাশি দিয়ে এ গঠন করতে পেরেছি, ঠিক আছে, বীজগাণিতিক সংখ্যামালা। তারপরে যেটা আমরা বলেছিলাম এই যে M N A B এবং এস আর কে কি বলবে, এম এন কে বলা হবে বৃত্তের জ্যা, আর এ বি কে বলা হবে বৃত্তের ব্যাস, এবং এস ও আর কে বলা হবে বৃত্তচাপ। তাহলে এই হচ্ছে তিনটে জিনিস, জ্যা, ব্যাস এবং বৃত্তচাপ। তারপরে আমরা করব পাঁচের দাগে দুইয়ের প্রশ্ন। পাঁচের দাগে দুইয়ের প্রশ্ন কি বলেছে দেখো না, পদ এদিকে এই পেজে আছে একশো উনষাট পেজে, চাঁদার সাহায্যে একশো সাতাশি ডিগ্রি কোণ অঙ্কন করো। তো দেখো একশো সাতাশি মানে কি একশো আশি প্লাস সেভেন, প্রথমে একশো আশি ডিগ্রি টানবে, তারপরে উল্টো দিকে চাঁদা ধরে ষাট ডিগ্রি করে দিলে একশো সাতাশি ডিগ্রি, একশো আশি প্লাস ষাট সমান সাতাশি। তারপরে বলেছে দেখো একটি সমদ্বিবাহু ত্রিভুজের কটি প্রতিসম অক্ষ আছে চিত্রসহ লেখো। সমবাহু ত্রিভুজের প্রতিসম অক্ষ হচ্ছে দেখো একটি প্রতিসম, যে মাঝখানে যেটা সেটাই হচ্ছে প্রতিসম অক্ষ। প্রতিসম অক্ষ মানে কি একটা ভাঁজকে যেদিক দিয়ে করো যেন একই থাকে, সেটা হচ্ছে একটাই করা যাবে ভাঁজ। ছয়ের দাগে দেখো চাঁদার সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণ এঁকে সমদ্বিখণ্ডিত করি। তাহলে প্রথমে আমরা চাঁদার সাহায্যে পঁচাত্তর ডিগ্রি কোণটা এঁকেছি, তাকে আবার দেখো পেন্সিল কম্পাস দিয়ে সমদ্বিখণ্ডিত করেছি, কত কত পাচ্ছি, একটা একটা সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি করে পাচ্ছি, একটা একটা কত ডিগ্রি করে পাচ্ছি, সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি করে। তারপর এটা বলেছে দেখো যে স্কেল পেন্সিল কম্পাসের ছ সেমি রেখাংশটা নিই, ছ সেমি ব্যাস করে বৃত্ত অঙ্কন করি। তো দেখো আমরা এ করে এই বৃত্তটা অঙ্কন করেছি, এটা একটু পেন্সিলটা খুব আবছা আছে এই জন্য তোমরা বুঝতে পারছো না, ভালো করে দেখো, তোমরা না বুঝতে পারলে বলবো আমি পেনে করে করে দেবো, কিন্তু পেনে জ্যামিতি করা উচিত না, এই জন্য আমরা পেন্সিলে করেছি। এরপরেরটা দেখো বলেছে এম এন এ বি একটি রেখাংশ, তাকে সর্বস্থ পি বিন্দু থেকে এ বি লম্ব অঙ্কন করতে, এটাও লম্ব অঙ্কন করেছি। দেখো এটা বুঝতে পারছো না পেন্সিলে, পেন্সিলটা খুবই আবছা, যে এম এন এ বি একটা সরলরেখা টেনেছি, তাকে এইভাবে বৃত্তচাপ করে সমদ্বিখণ্ডিত এই যে পি বিন্দু দিয়ে সমদ্বিখণ্ডিত করছি, যেটা হচ্ছে পি এম লম্ব, ঠিক আছে, এইটা খুবই আবছা। তারপরটা দেখো সাতের দাগে বলেছে ট্যালিমার্ক তৈরি করতে বলেছে, বিভিন্ন সংখ্যা দিয়েছে, তো ট্যালিমার্ক তোমরা এইভাবে তৈরি করবে, একটা ছাত্র সংখ্যা এবং তোমাদের পরপর লিস্ট করে, যেটাকে তিরিশ জন কটা আছে, আঠাশ কত কত উপস্থিত, চৌত্রিশ কতজন উপস্থিত ছাত্র, ঠিক আছে, এই এইভাবে প্রত্যেকটা করা আছে এবং ট্যালিমার্কটা এইভাবে তোমাদেরকে দেওয়া আছে। পাঁচটা ট্যালিমার্ক নেই যেহেতু, পাঁচটা হলে কেমন হবে, এইভাবে চারটে করে একটা কাটতে হবে, ঠিক আছে, তোমরা ফাইভেও করেছো অনেক ট্যালিমার্ক।
এরপরে আমরা চলে যাচ্ছি নিচের দুটো। নিচের দুটো কি বলেছে, স্তম্ভচিত্র অঙ্কন করতে বলেছে। দেখো আটের দাগের এখানে অনেকটা বার দিয়েছে এবং ব্যাগ বিক্রির সংখ্যা দিয়েছে। তো এইভাবে তোমরা করবে, এখানে বার দিয়েছে এবং ব্যাগ বিক্রির সংখ্যা কোনটা কতদিনে কতটা বিক্রি হচ্ছে সেইটা তোমাদেরকে তৈরি করতে হবে। এবং তারপরে দু একটা বলেছে কোনো বিদ্যালয়ে বিগত পাঁচ বছরে কত মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। এখানে বলছে কোন কোন সালে সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছে, সবচেয়ে কম, এত সালে কতজন, এত এত সালে কতজন। তো এই অ্যান্সারগুলো এখানেই দেওয়া আছে। দেখো দু হাজার দশ সালে সবচেয়ে কম পরীক্ষা দিয়েছে এবং দু হাজার এগারো সালে এত থেকে এত দুজন বেশি দিয়েছে, আর দু হাজার দশ থেকে নয় সাল কতজন, আবার এত সালে মোট পরীক্ষার্থী কতজন। টোটাল এখানে অ্যান্সারটা তোমাদের করে দেওয়া আছে। তো এই হচ্ছে তোমাদের এক নম্বর স্কুলটা। পরের ক্লাসে আমরা দু নম্বর স্কুল নিয়ে আলোচনা করবো। তো তোমরা যারা ভিডিও দেখছো, অনেক কষ্টে ভিডিও বানাতে হয়, তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্টে জানাবে কেমন লাগছে। এবং আমি খুব স্পিডে গণিত করাচ্ছি, যেহেতু অনেকটা বড় হয়ে যাবে সময়, এই জন্য তোমরা যারা বুঝতে পারবে না আমাকে কমেন্টে লিখবে, আমি অবশ্যই সেগুলো আলাদা করে বুঝিয়ে দেবো। দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করবো। পরের দিন আমরা বালুরঘাট হাই স্কুল নিয়ে আলোচনা করা হবে। আজকে আমরা এক নম্বর স্কুলটা করেছি, পরের দিন এই বালুরঘাট হাই স্কুলটা নিয়ে করা করা আছে, আমি পরের ক্লাসে দিয়ে দিচ্ছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, ভালো করে গণিত প্র্যাকটিস করো।